আজ বানাবো চিতই পিঠে। গ্রাম বাংলার এই জনপ্রিয় পিঠের স্বাদ কিন্তু সবার মুখে মুখে। বানানো ভীষণ সহজ। কিছু সাধারণ পদ্ধতিতে এই পিঠেটা তৈরি করা হয়। তো কিভাবে এই পিঠেটা আজ বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে আছে আমাদের গ্রামের অনেক গল্প। চিতই পিঠে বানানোর জন্য এই ছাঁচটা কিন্তু ভীষণ দরকারি, কারণ এই ছাঁচটা ছাড়া চিতই পিঠে ভালো হয় না। যেহেতু এই ছাঁচটা মাটির তৈরি, তাই ভালো করে ঘষে ঘষে বালিগুলো তুলে দিয়েছি। আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি, এর মধ্যে 3 বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে গরম জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। প্রথমে এই চালের গুঁড়োটা খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দানা না থাকে। প্রথমে একটু জল দিয়ে নিয়েছিলাম, প্রথমেই বেশি জল দিলে আবার পাতলা হয়ে যেতে পারে, তাই ধীরে ধীরে অল্প অল্প করে জল মেশানোই বেটার। আগে আমাদের বাড়িতে ঢেকি ছিল, আর ঢেকিতে প্রচুর চাল কোটা হতো। ঢেকিটা ভেঙে যাওয়ায় এখন মেশিনে কোটা চাল দিয়েই পিঠে বানাতে হয়। ঢেকি ছাটা চালে পিঠে কিন্তু খুব ভালো ফোলে। তো এই দেখো, চালের গুঁড়োটা কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে। চালের গুঁড়োটা মেশানোটা একদম বেশি পাতলা হবে না আর খুব বেশিও ঘন হবে না, মিডিয়াম রেখে এই চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। দেখো ঠিক এই রকম। তো এইবার উনুনটা জেলে নিয়েছি। এই মাটির খোলাটা উনুনে বসালেই ভালো পিঠে হয়। তো এটা ফার্স্ট টাইম আমি এই নতুন খোলাটা পোড়াচ্ছি, এর জন্যে এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে ভেতরটা মুছে নিচ্ছি। আগে কি হতো, আমাদের বাড়িতে গরু ছিল, গরুকে খাওয়ানোর জন্য কুড়ো দেয়া হতো। তো সেই কুড়ো দিয়ে আগেই খোলাটাকে পোড়ানো হতো। কুড়ো দিয়ে ভেতরটা পোড়ালে এই খোলার ভেতরটা কালো ননস্টিকের মতো হয়ে যেত। এই দেখো, কথা বলতে বলতে আমি প্রতিটা ছাঁচের মধ্যে আতপ চালের গোলানো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এবার এটা হতে থাকবে ধীরে ধীরে। এবার ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনার সাইড দিয়ে একটা ভিজে কাপড় আমি দিয়ে দিচ্ছি, এতে পিঠেটা খুব ভালো হবে। জানো তো, এই পিঠেটা করার সময় প্রথম খোলাটা অনেক সময় উঠতে চায় না, তাই আমরা অনেক সময় প্রথম খোলাটা ফেলে দিতাম। অনেক সময় বালিও হয়, কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এর জন্যে বালি হওয়ার কোনো ভয় নেই। এবার একটু দেখে নিচ্ছি কেমন হয়েছে। আর একটু হবে, এর জন্যে ভালোভাবে উঠল না, তাই ঢাকা দিয়ে আর একটু ভিজে কাপড়টা দিয়ে রেখে দিলাম।
তো এইভাবে কিছু সময় রেখে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো সাইড থেকে আপনা আপনি উঠে গেছে। তো এবার এটাকে তুলে নিচ্ছি। এটা দেখো আমরা কাস্তে দিয়ে তুলছি। আমরা এটা আঞ্চলিক ভাষায় এটাকে আমরা কাঁচি পোড়াও বলে থাকি। বিভিন্ন জায়গার মানুষেরা এটাকে বিভিন্ন নামে বলে থাকে। কেউ বলে কাঁচি পোড়া, কেউ বলে কাঁচি খোঁচা, কেউ বলে ছাঁচের পিঠে, কেউ বলে সরার পিঠে। তো এই দেখো প্রথম খোলাটা মোটামুটি উঠছে। প্রথম খোলাটা এরকমই হয়, কিন্তু তার পরেরগুলো আস্তে আস্তে একদম সুন্দর হতে থাকে। ভেতরটা যখনই ভালোভাবে হয়ে যাবে এই পিঠেগুলো আপনা আপনি উঠে আসবে। তো এই পিঠেগুলো করার সময় যদি একটু সেদ্ধ চালের গুঁড়ো মেশানো হয় তবে এই পিঠেগুলো কিন্তু খুব ভালো নরম হয়। তো এই দেখো প্রথম খোলাটা হয়ে গেল। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এরকম কাস্তে দিয়ে তুলে তুলে নেওয়া হয় বলে এর নাম কাঁচি পোড়া। তো প্রথম খোলাটা হয়ে গেল। এবার দ্বিতীয় খোলাটা করব। দ্বিতীয় খোলাটাও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। চিতই পিঠের এই ছাঁচটা কেনার সময় কিন্তু একটু দেখে কিনতে হয়। ছাঁচটা কেনার সময় একটু বাড়ি দিয়ে দেখে নিতে হয় তাতে কোনো ভাঙার শব্দ আছে কি না, আর এই ছাঁচের ঢাকনাটাও যেন সুন্দর হয়। এবার দেখো একদম উঠে যাচ্ছে, একটু খোঁচা লাগতেই পিঠেগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো পেছনটা বেশ সুন্দরভাবে কিন্তু পুড়ে গেছে, এই দেখো। তো এই পিঠেগুলো সব আমি তৈরি করে নেব একটা একটা করে। তো তোমরা কিন্তু অবশ্যই এই পিঠের রেসিপিটা বাড়িতে বানাবে। তো এই দেখো অনেকগুলো পিঠে হয়েছে। এবার আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। এই দেখো পাটালি গুড়, একে তো পাটালি বলা যায় না, এখন তো সেই খাঁটি পাটালি আর পাওয়াই যায় না। খুব সামান্য পরিমাণ খেজুরের রস, চিনি আর ফ্লেভার দিয়ে এখন এই গুড়গুলো তৈরি করছে। কি করব, খাঁটি জিনিস তো পাওয়াই যায় না। দুধটাকে আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম ভালো করে, ওর মধ্যে গুড়টা দিয়ে একটু নরম করে নিলাম। আর এই দেখো চিতই পিঠেগুলো দিয়ে দিচ্ছি গরম দুধের ভেতরে। এই পিঠেটা বাসি করে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো রেসিপিটা এবার সার্ভ করে নিচ্ছি। এই শুকনো পিঠেগুলো ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। আর এই দেখো দুধে ভেজানো চিতই পিঠে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক করো। যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এবার এই ঝোলা গুড়ে ভিজিয়ে শুকনো চিতই পিঠেটা খাওয়ার যে কী মজা তোমাদেরকে কি বলবো। শীতের দিনে পিঠে খাওয়ার মজাই আলাদা। শুধু পৌষ পার্বণের দিন নয়, সারা শীতকাল জুড়ে কিন্তু পিঠে খাওয়া চলতে থাকে। তো এবার দুধে ভেজানো পিঠেটা খেয়ে দেখছি কেমন হয়েছে। এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তাই তোমাদেরও বলবো বন্ধুরা, ঝটপট এই পিঠের রেসিপিটা বানিয়ে ফেলো।